আজকে সারাদিন কি কি খাবার খেলাম সেগুলাই থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমরা সারাদিন কি কি কাজ করলাম, কি কি খেলাম দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিও দেখো।
কি খাচ্ছ তুমি?
তাক তাক
চকলেট।
চকলেট।
পাক পাক
দেখি তোমার চকলেটটা একটু দেখি। খুব সুন্দর তো তোমার চকলেটটা।
পাক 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 পাক
খাও খাও, এখন খাও, মুখে দাও।
উ
খাও খাও, আস্তে আস্তে খাও।
আও।
করো তুমি তোমার বাবার মানি ব্যাগ নিছো, সানগ্লাস পরছো, কোথায় যাবা?
আমি বাবার সাথে বাইরে যাব।
কেন বাইরে যাবা?
আমি ফুল যাব, আমি মন্দির যাব।
তারা এখন বাহিরে যাবে, আমাকে নিয়ে যাবা? নিবা? নিবা না? মেয়ে ভাজা পিঠা খাবে, তাই ভাজা পিঠা বানাচ্ছি, একসঙ্গে তিনটা করে বানাচ্ছি। এখানে আছে আটা আর আছে হচ্ছে খেজুরের গুড়। এখানে পেঁয়াজ টিয়াজ কেটে রাখছি, রান্না করব। পিঠা বানাই রান্না করব, কবুতরের মাংস, কলমি শাক ভাজি, এগুলাই রান্না করব। পিঠাটা বানানো শেষ হলে রান্না করতে যাব।
পিঠাগুলা বানানো হয়ে গেছে, সবগুলা পিঠা এরকম হয়েছে, একটু লম্বা লম্বা হয়েছে, যেহেতু আটার পিঠা এজন্য গুড় আটা, কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে।
এদিকে কবুতরের মাংসটা হয়ে যাচ্ছে রান্না। পিঠা বানানো শেষ, মাংসটা রান্না হয়ে গেলে শাক ভাজবো। এই তো শাকটাও ভাজি হয়ে গেছে, কলমি শাক ভাজি, এটা নামিয়ে নেব এখন।
এদিকে পেরিলের বাবা সন্ধ্যায় পুডিং, বার্গার এগুলো নিয়ে আসছে, আইসক্রিম তোমাদের দেখাই। পুডিংটা প্রায় আমাদের বাসায় আনে। পুডিংটার প্রাইস হচ্ছে 25 রিয়াল। আর এখানে আছে 2 কার্টন পানি নিয়ে আসছে, ছোট একটা বড় একটা পেরিলের জন্য। আর আমরা সবসময় নেসলের পানিগুলাই খাই। এখানে আছে দুইটা ব্যাটারি, একটা কফি মেকারের জন্য, আর এটা আছে হচ্ছে প্যানাডল, একটা মাথা ব্যথা জ্বর ওষুধ। আর এখানে আছে বার্গার পেরিলের জন্য।
বার্গারটা মজাই ছিল, পেরেল খায়নি, পেরেল খায় না, শুধু শুধু কিনতে বলে, কিন্তু একদমই খায় না। এই যে সে বসে আছে, সে রাগ করতেছে, ঘুম থেকে উঠছে, উঠাইছে ওর বাবা এই জন্য। আর এই যে হচ্ছে পুডিং, এখানকার পুডিংগুলো ভীষণ মজা হয়। যে একটা পুডিং ঢেকে রাখি আমি পুডিংটা। আর আছে হচ্ছে এখানে আইসক্রিম, এখানে আছে দুইটা কোন, কোনগুলা হচ্ছে 4.5 রিয়াল করে নেয়, আর এটা সম্ভবত 8 রিয়াল নেয়।
পেরেলের বাবা আইসক্রিম নিয়ে আসছে পেরেলের জন্য। কোন, এখানে দুইটা কোন আছে, এই কোনগুলা 4.5 রিয়াল করে, বাংলাদেশে প্রায়
এই আইসক্রিমটা খেতে ভীষণ মজা, দেখা যাচ্ছে আইসক্রিমটা।
আরে দাও।
যাই হোক, তোমাদের দেখালাম, ভিডিওটা কেমন লাগছে জানাইও।
140-এর মতো। আর এইটা মনে হয় 7 রিয়াল নেয়, আইসক্রিমটা নেয় 7 রিয়াল,
ভীষণ মজার একটা আইসক্রিম। এখানে আছে কাঠবাদাম, খেতে একদম সেই
200 টাকার মতো। খুবই মজা এই আইসক্রিমটা, খুব মজা খেতে। কোনটা খাবা তুমি এখন?
ভীষণ মজা। যাই হোক, তোমরা ভালো থাকো।
এটা খাবা?
এখানে পেরেল এখন এই আইসক্রিমটা খাবে,
আচ্ছা, ওটা নিবা?
সে খুলবে, তোমাদের দেখাবো কেমন দেখতে ভিতরটা।
ওটা খুলো তো দেখি। খাবা না, গলে যাবে কিন্তু।
খুলতে চাচ্ছে না, বলতেছে পরে খুলবো, কিন্তু পরে খুললে তো গলে যাবে।
খাও
দেখো তোমাদের খুলে দেখাই, দেখছো?
আইসক্রিমটা।